নমস্কার বন্ধুরা, অনুশ্রী ফর্ম রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ আবারও আপনাদের সামনে চলে এসেছি আরও একটি রেসিপি নিয়ে। রেসিপিটি হলো মোচার চপ। বন্ধুরা, আমি এখানে শুধু বেসন দিয়ে খুব ক্রিস্পি ও মুচমুচে মোচার চপ বানিয়েছি। তাহলে বন্ধুরা, আমি কিভাবে মোচার চপ বানিয়েছি আমার সাথে থেকে পুরো ভিডিওটা দেখতে থাকুন। তাহলে মোচাটা আগে গাছ থেকেই পেড়ে নিয়ে আসি। দেখতেই পাচ্ছেন আমি মোচাগুলো একে একে কেটে নেব। আমি এখানে তিনটে মোচা নিয়ে নিয়েছি, একটা একটু বড় আর একটা মিডিয়াম ও একটা ছোট। একে একে মোচাগুলো আমি ভালোভাবে কেটে পরিষ্কার করে নেব। প্রথমেই মোচার ফুলগুলোকে ভালোভাবে পরিষ্কার করে নেব। মোচার ফুলে যে ডাঁটিগুলো থাকে শক্ত, সেগুলো দেখুন খুব সহজেই আমি পরিষ্কার করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে এগুলো করছি। আপনারা খুব সহজে এগুলো পরিষ্কার করতে পারবেন ও তাড়াতাড়ি করতে পারবেন। নিয়ে নেব একটি পাত্রে জল, দিয়ে দেব সামান্য একটু হলুদ গুঁড়ো। মোচা যেহেতু কষ, হলুদ গুঁড়ো দিয়ে আমি মোচাগুলো ওর ভিতরে কেটে রাখবো। একে একে সব মোচাগুলো আমি কেটে নেব। আপনারা দেখতেই পাচ্ছেন কিভাবে মোচাগুলো কাটা হচ্ছে। খুব একটা বড় করে কাটবেন না, একটু মিহি করে কুচিয়ে কেটে নেবেন, তাহলে মোচাগুলো সিদ্ধ হতে বেশি সময় লাগবে না, খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। মোচা আমাদের কাটা হয়ে গেছে, ভালো করে ধুয়ে নেব। মোচা সিদ্ধর জন্য নিয়ে নিয়েছি জল। জল গরম হয়ে গেছে, এবার দিয়ে দেব ধুয়ে রাখা মোচাগুলো। জলের সাথে মোচাগুলো ভালোভাবে মিশিয়ে নেব। জল হালকা ফুটে উঠলে দিয়ে দেব সামান্য একটু লবণ ও সামান্য একটু হলুদ গুঁড়ো। যেহেতু আমি মোচা কাটার সময় হলুদ গুঁড়ো দিয়েছিলাম, তাই এখন খুব একটা বেশি হলুদ গুঁড়ো দিইনি। ভালোভাবে নুন ও হলুদ মোচার সাথে মিশিয়ে ভালো করে সিদ্ধ করে নেব। ঢাকা চাপা দিয়ে মোচা সিদ্ধ করে নিয়েছি। মোচা আমাদের প্রায় সিদ্ধ হয়ে গেছে। আপনারা দেখতেই পাচ্ছেন আমি এখানে মোচা ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, হাত দিয়ে চেপে বেশ গলে যাচ্ছে। মোচা আমাদের পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। একটা পাত্রে ছেঁকে নেব।
মোচা সেঁকে ভালো করে একটু ঠান্ডা জল দিয়ে ধুয়ে নেব। এই দেখতেই পাচ্ছেন মোচা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, হাতে চাপ দিলেই গলে যাচ্ছে। এবার চপ বানানোর জন্য আমি নিয়ে নেব 4টে মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে পেঁয়াজগুলো কুচিয়ে নিয়েছি। নিয়ে নেব 2 চামচ আদা কুচি। আমি আদা ও রসুন কুচে নিয়েছি। চপের সময় এগুলো মুখে পড়লে খেতে ভালো লাগবে। নিয়ে নেব 2 চামচ রসুন কুচি ও নিয়ে নেব 6 থেকে 7টা কাঁচা লঙ্কা কুচি। সব কিছু কেটে নিয়েছি। এবার চপ বানানোর জন্য একটা পাত্র নিয়ে নেব। নিয়ে নেব সেদ্ধ করে জল ঝরিয়ে রাখা মোচাগুলো। আমি এখানে পুরো মোচাটা ব্যবহার করছি না, আমি যতটা চপ বানাবো সেই পরিমাণে নিয়ে নেব। আমি এখানে হালকা হাত দিয়ে চেপে বাদবাকি জলটা ফেলে দিয়েছি। আপনারা চাইলে এভাবেও ফেলতে পারেন অথবা ছেঁকেও নিতে পারেন। দিয়ে দেব পেঁয়াজ কুচি, দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচি, দিয়ে দেব রসুন কুচি, দিয়ে দেব আদা কুচি। আদা ও রসুন আমরা এখানে কুচেই ব্যবহার করছি, কারণ এভাবে কুচে দিলে খেতে খুবই ভালো লাগে। সব কিছু আমরা নিয়ে নিয়েছি। এবার নিয়ে নেব সমস্ত গুঁড়ো মশলা। দিয়ে দেব 1 চামচ জিরে গুঁড়ো, দিয়ে দেব 1 চামচ ধনে গুঁড়ো ও দিয়ে দেব হাফ চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দেব হাফ চামচ লঙ্কা গুঁড়ো ও দিয়ে দেব স্বাদ মতো নুন। এখানে আপনারা চাইলে চালের গুঁড়োও ব্যবহার করতে পারেন। সবশেষে দিয়ে দেব 1 চামচ গরম মশলা গুঁড়ো। এবারে দিয়ে দেব চা চামচের 4 চামচ বেসন। আমি এখানে পুরো চপটা শুধু বেসন দিয়েই বানাচ্ছি, অন্য কোনো কিছু ব্যবহার করছি না। আপনারা দেখতেই পাচ্ছেন বেসন দিয়ে ভালোভাবে এটাকে মেখে নেব। মোচার ডো আমাদের মাখানো হয়ে গেছে। আমি কিন্তু এখানে ডোটা মাখার জন্য কোনো জল ইউজ করিনি, মোচার ভিতরে যেটুকু জল ছিল সেটা দিয়ে আমার ডোটা মাখা হয়ে গেছে। এবার মোচার শেপ বানানোর জন্য ডো থেকে ছোট ছোট বল করে কেটে নিয়ে ঠিক এরকমভাবে শেপগুলো দিয়ে নেব। নিয়ে নেব একটা প্লেট।
প্লেটে একটু সর্ষের থেকে একটু তেল ব্রাশ করে দিয়েছি। সমস্ত চপগুলো একইভাবে বানিয়ে রেখে দেব। দেখতেই পাচ্ছেন আপনারা আমি কিভাবে চপগুলো বানাচ্ছি। দেখতেই পাচ্ছেন সমস্ত চপের শেপগুলো আমি একইভাবে করে নেব। চপগুলো সমস্তটা আমাদের তৈরি করা হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন আমি এভাবেই তৈরি করে নিয়েছি। চপ বানানোর জন্য নিয়ে নেব একটা কড়াই। কড়াই ভালোভাবে গরম হয়ে গেলে দিয়ে দেব রিফাইন তেল। আমি এখানে বেশ অনেকটা পরিমাণেই তেল নিয়েছি, কারণ চপগুলো আমি ডুবো তেলেই ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, একে একে চপগুলো আমি হালকা আঁচে ভেজে নেব। চপ ভাজার সময় গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রাখবেন, নইলে চপ ভালোভাবে ভাজা না হয়ে চপের গাগুলো পুড়ে যাবে, অথচ ভিতরে কাঁচা থেকে যাবে। খুব হালকা আঁচে সময় নিয়ে চপগুলো ভাজবেন। এক পিঠ ভাজা হয়ে গেলে অপর পিঠ পাল্টে দিয়ে ভালোভাবে ভেজে নেব। আমার এখানে চপগুলো ভাজতে 2 থেকে 3 মিনিট সময় লাগছে। খুব হালকা আঁচে লাল লাল করে চপগুলো আমরা ভেজে নেব। চপ আমাদের প্রায় ভাজা হয়ে এসছে। চপ ভাজা হয়ে গেছে, একে একে চপগুলো আমরা তুলে নেব। এবার বাদবাকি চপগুলো একইভাবে ভেজে নেব। চপ আমাদের ভাজা হয়ে গেছে, এগুলোকেও তুলে নেব। দেখতেই পেলেন খুব সহজ ও তাড়াতাড়ি বাড়িতে বানিয়ে ফেললাম মোচার চপ। বাড়িতে কেউ এলে অবশ্যই বানিয়ে খাওয়াতে পারেন এই মোচার চপ, অথবা সন্ধ্যাবেলা চা, কফি ও মুড়ির সাথেও পরিবেশন করতে পারেন গরম গরম মোচার চপ, কিংবা সস অথবা কাসুন্দির সাথেও পরিবেশন করতে পারেন এই মোচার চপ। খেতে কিন্তু অসাধারণ হবে, খুব ক্রিস্পি ও মুচমুচে। তাহলে বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট ও শেয়ার করবেন, পারলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এই পর্যন্ত, আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।